আসসালামু আলাইকুম। Makka Madina Motors থেকে আবার চলে আসলাম ইউজ গাড়ি নিয়ে। বেশ কিছু গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন gixxer monotone থেকে শুরু করে বেশ কিছু গাড়ি রয়েছে। এই গাড়ির আজকে বিস্তারিত এবং দাম সব কিছু তুলে ধরব। এখানে নগদ ও সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। তো প্রথমে আমার শোরুমের ঠিকানাটি বলে দিই। Makka Madina Motors, Kirtipur বাজার, Naogaon Sadar, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight. এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন আমাকে। আজকে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাড়ি রয়েছে, Gixxer monotone, four V, Pulsar double disc, Suzuki Hayate, Glamour, city city এবং Honda C G hundred twenty five. আজকে দাম শুরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার থেকে শুরু গাড়ির। তারপরেও সব গাড়িরই আস্কিং প্রাইস বলবো, এখানে এসে দেখে শুনে গাড়ি দরদাম করবেন। আজকে gixxer monotone থেকে শুরু করব। gixxer monotone সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি। গাড়িটি এখনও ওয়াশ করা হয় নাই, দেখতে পাচ্ছেন। আজকে গাড়িটি নিয়ে এসেছি, ওয়াশ করি নাই এখনও। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, নওগাঁর নাম্বার, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো ফোর ভি, এটা হলো বিশের বিশের মডেল, জয়পুরহাটের number, digital number, smart card, half টাকার নাম্বার। গাড়িটির সুন্দর কন্ডিশন রয়েছে, দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি। একদম সিটটিও নতুন লাগিয়ে দিছি, ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন।
এরপরে যে গাড়িটি দেখাবো pulser ডাবল ডিস্ক, ফ্রেশ কন্ডিশনের একটি pulser ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে, হাফ টাকার নাম্বার, সুন্দর কন্ডিশনের একটি pulser ডাবল ডিস্ক। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা। শোরুমে এসে দেখে শুনে দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান চলে আসবেন Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এরপরে যে গাড়িটি দেখাবো Suzuki Hayate, Suzuki Hayate digital number, smart card, প্রায় আর একটা কিস্তি দিলে ফুল টাকার নাম্বার হয়ে যাবে। সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি, মাইলেজও ভালো দেয়। এক ট্যাঙ্কি তেল তুললে এক মাস চলে যাবে প্রায়, যদি সেভাবে চালান। আর যদি বেশি চালান তাহলে তো আর এক মাস যাবে না। দেখুন ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি, খুবই তেলে মাইলেজ ভালো দেয়। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, সরি শুধু সাতাত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো herogamaur, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা শোরুম পেপারস, কোনো রেজিস্ট্রেশন করা নেই, এক হাতা চলা গাড়ি, যা কিছু রয়েছে অরিজিনাল গাড়িটি, চাকার থেকে শুরু করে সব কিছু অরিজিনাল রয়েছে গাড়িটি, সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস বাহাত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো ct hundred, আঠারো model, digital number, smart card, সুন্দর কন্ডিশন রয়েছে, ফ্রেশ কন্ডিশন গাড়িটি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন ইঞ্জিন কতটা ফ্রেশ রয়েছে দেখুন। এই গাড়িটির আস্কিং প্রাইস সত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটাও ct hundred, এটা ফার্স্ট মডেলের গাড়ি, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা অ্যানালগ নাম্বার, ফুল টাকার নাম্বার। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Honda C G hundred twenty five, analog number, full টাকার নাম্বার। এটা মোটামুটি সুন্দর কন্ডিশন রয়েছে। একটি গাড়ির নাম্বারের দামই প্রায় পঁচিশ হাজার টাকা, অথচ এই গাড়ির দামটি রাখা হয়েছে পঁয়তাল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা। যাদের প্রয়োজন চলে আসবেন Makka Madina Motors, Kirtipur বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে করে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।